আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম নতুন একটা skin, golden line Mercedes Benz double decker আমাদের রোডে নামছে আজকে এবং স্কিনটা কমপ্লিট করে ফেললাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ডাবল ডেকার স্কিন, খুব সুন্দরভাবে ফিনিশিং দিছে। আর কিছু মানুষকে অনেক ধন্যবাদ জানাই, দেখতে পাচ্ছেন তাদের কমেন্ট আমি উল্লেখ করে দিচ্ছি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে মাসুদ ভাই অসাধারণ, স্যার এটা কি করলেন এত তাড়াতাড়ি, অরিজিনাল বাংলা, কোনো ক্যাপশন নাই, কোনো বস, সুপারস্টার দুরন্ত গেমিং, আলিমনি ভাই অ্যামাজিং, রনি ব্যানার্জি, কায়সার ভাই অস্থির, সেলিম ভাই অস্থির, হ্যাঁ লিমন শেখ কংগ্রেশন, ডিমরিলেস music love, love gaming love, সকলকে ধন্যবাদ জানাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর সবাই অনেক পরিচিত এবং হেল্পফুল, আমিও চেষ্টা করি তাদের সাহায্য করার জন্য। আর স্ক্রিনটাতে দেখতে পাচ্ছেন ফিনিশিংয়ের কথা না বললেই নয়, ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রিতে আপডেটে একটু সেট করে খেলছিলাম অনেক সুন্দরভাবে চিকন রাস্তা দিয়ে, যেহেতু কক্সবাজার রোডে চলে এই জন্য আমি একটু পাহাড়ি ফিল নিলাম, মাটির রাস্তা, পাহাড়ি রাস্তা এসবের ভিতরে। আর স্ক্রিন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ ভাই, কখনো আনসাবস্ক্রাইব করেন না, কারণ নতুন নতুন স্ক্রিন আমার চ্যানেলে পাওয়া যায় এবং সবার আগে। অনেক স্ক্রিন মেকার আছে, তাদের নিখুঁত হাতের কার্যকারিতা না দেখলে বিশ্বাস হবে না যে এত সুন্দরভাবে স্ক্রিন ফিনিশিং। অবশ্য আমার নিজের স্ক্রিন এটা আমি বানাইছি, আর লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, নতুন নতুন স্ক্রিন আসবে। আর যারা পুরাতন আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই, আর যারা নতুন আছেন তাদেরকেও সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ জানাই। যারা নতুন ঢুকবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে নতুন স্ক্রিন আসবে, আরও নতুন নতুন স্ক্রিন আসছে, রয়্যাল, পূর্বাশা এগুলো আসবে। আরও ধন্যবাদ জানাই প্রমোট করে প্রিন্স আতিক খান আমার সহযোগী। আরও ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন, আরও নতুন স্ক্রিন নিয়ে দেখাবে সবাইকে।